কোচবিহার রাজপ্রাসাদের রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের দাবি নিয়ে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতের সঙ্গে আলোচনা করলেন কোচবিহার লোকসভার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। বৃহস্পতিবার বিকেলে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানান। সাংসদ বসুনিয়া জানান, তিনি আজ দিল্লিতে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর সঙ্গে বৈঠক করে কোচবিহার রাজপ্রাসাদের সংস্কার, রক্ষণাবেক্ষণ এবং পর্যটন ক্ষেত্রে উন্নয়নের জন্য একটি দাবিপত্র জমা দিয়েছেন। তিনি বলেন, এই ঐতিহাসিক প্রাসাদের গুরুত্ব অপরিসীম। এটি সংরক্ষণ ও উন্নয়নের মাধ্যমে এখানে পর্যটক সংখ্যা বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করবে।
কোচবিহার রাজবাড়ি কোচবিহারের মানুষের একটা আন্তরিকতার একটা স্থান। দীর্ঘদিন ধরে এই রাজবাড়ি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অধিগ্রহণ করে এবং প্রায় 25-26 বছর ধরে এই কোচবিহার রাজবাড়ির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া গ্রহণ করে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে কোচবিহার রাজবাড়ি যত সংখ্যক ঘর আছে, প্রায় 68খানার মতো ঘর, তার মাত্র 8খানা ঘর খোলা হয়, বাকি ঘর এখনও বন্ধ আছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কর্মকর্তারা কোচবিহারের রাজবাড়ি রক্ষণাবেক্ষণ সম্পর্কে তারা উদাসীন এবং খুব কম সংখ্যক কর্মী দিয়ে, আমি কর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা বলে যে সুইপিংয়ের কোনো স্টাফ নেই, তাদের আলোর কোনো ব্যবস্থা নেই, তারা 12 জন মাত্র স্টাফ, অথচ প্রত্যেক দিন 2 থেকে 3 হাজারের বেশি দর্শক যারা সেখানে রাজবাড়ি দেখতে আসেন এবং প্রচুর টাকা সেই রাজবাড়ির দর্শকদের কাছ থেকে টিকিট বাবদ আদায় করা হয়। তো আজকে সেই বিষয় নিয়ে মাননীয় পর্যটন মন্ত্রী তার সঙ্গে আমি দেখা করি এবং তিনি রাজস্থানের লোক, রাজমাতার সঙ্গে তাদের একটা হৃদ্যতা আছে, তার সঙ্গে খুব সুন্দর আলোচনা হলো। তিনি খোঁজ খবর নিলেন, রাজবাড়ির খোঁজ খবর নিলেন এবং খুব অতি তাড়াতাড়ি যাতে রাজবাড়ির সংরক্ষণ এবং উন্নয়নের জন্য কাজ করা যায় তিনি সে ব্যাপারে দেখবেন এবং তার সঙ্গে সঙ্গে তার প্রিন্সিপাল সেক্রেটারিকে তিনি জানিয়ে দিলেন অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করার জন্য।
কালচার এবং ট্যুরিজম মিনিস্টার গজেন্দ্রনাথ সিং শেখাওয়াত আপনার সঙ্গে কীরকমভাবে কী কী আশ্বাস দিলেন?
তিনি খুব খুশি হলেন। তিনি কুচবিহার থেকে আমি নির্বাচিত হয়েছি এবং কুচবিহারের রাজমাতার পিতৃআলয় রাজবাড়ি এবং তার রাজমাতার সঙ্গে তাদের একটা সম্পর্ক, তিনি তাদের রাজমাতা গায়ত্রী দেবী ছিলেন রাজস্থানের জয়পুরের রাজমাতা, সেদিক থেকে তিনি খুব খুশি এবং খুব যাতে দ্রুত সে কাজ করা যায় সে ব্যাপারে তিনি আশা দিলেন।
আচ্ছা, কী কী আপনি বিষয় নিয়ে এমনি উপস্থাপন করলেন? নতুন কিছু বিষয় কিছু উপস্থাপন করেছেন?
নতুন বিষয়ের মধ্যে সে বাকি যে বন্ধ ঘরগুলো আছে সেগুলো খোলা, আলোর ব্যবস্থা করা এবং ওয়াইফাইয়ের ব্যবস্থা করা এবং ট্যুরিস্ট গাইড হিসাবে বিভিন্ন জায়গায় তাদের রাখা এবং মানুষ যাতে ভিজিটাররা আসে এবং তারা যাতে রাজবাড়ির বৃত্তান্ত জানতে পারে সেই সম্পর্কে যাবতীয় ব্যবস্থা গ্রহণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার মাধ্যমে যাতে মাননীয় মন্ত্রী খুব তাড়াতাড়ি করেন সে ব্যাপারে কথা বলি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।